নেশা মুক্ত সমাজ গড়ার উদ্যোগ পাঁশকুড়ায়। পাঁশকুড়ায় বাহার গ্রামে ভারত সরকার স্বীকৃত বাহার গ্রাম সর্বহারা উন্নয়ন সংঘ নেশামুক্ত কেন্দ্রের পক্ষ থেকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রভাত ফেরি সহকারে অনুষ্ঠানের সূচনা হয়।
আজ তো আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস, আর এই উপলক্ষে আজকে আমরা বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করেছি। প্রথম হচ্ছে সেমিনার, সেখানে ড্রাগ বিরোধী আলোচনা সব হবে এবং বিভিন্ন বক্তারা তাদের বক্তব্য রাখবেন। মূল লক্ষ্য হচ্ছে কিন্তু ড্রাগের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা এবং ওই প্রসঙ্গেই আমরা তুলছি যে একটা কুইজ কন্টেস্ট, যেটা ড্রাগের উপরই বেশিরভাগ কোশ্চেনগুলো থাকবে, নেশার উপর, মানে নেশার বিরুদ্ধে। আর সিট অ্যান্ড ড্র কম্পিটিশান, সেটা থিমও হচ্ছে কিন্তু অ্যান্টি অ্যাডিকশান। এছাড়াও আমরা কিছু খেলাধুলা, স্পোর্টস রেখেছি, এটা মনোরঞ্জনের জন্যেই হোক। পাবলিক তো এখন মনোরঞ্জন ছাড়া সব জায়গায় গ্যাদারিং, এইসব অনুষ্ঠানে সহজে আসতে চায় না। সেখানে যেমন একটা হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা আমরা রেখেছি। আমরা মহিলাদের জন্য, সর্বসাধারণ যারা, তাদের জন্য রেখেছি একটা গো অ্যান্ড স্ট্যাচু, এরকম একটা ইভেন্ট আমরা। তারপরে মহিলাদের জন্য রেখেছি পাসিং the বল, অর্থাৎ মিউজিক্যাল চেয়ারের মতো আর কি, মিউজিক বাজবে, যেখানে যার হাতে বলটা থাকবে পাস করে করে যাওয়ার পর মিউজিক থেমে গেলে সে আউট হয়ে যাবে। তবে এরই মধ্যে আমাদের মাস্টারমশাই এসে গেছেন, যিনি সব বাবু, মাননীয় সুনীল কুমার মাইতি মহাশয়, তাকে মঞ্চ
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.